কালিহাতী উপজেলার নাগবাড়ি ইউনিয়নের লস্কর গ্রামের পাশ দিয়ে প্রবাহিত স্থানীয় নদীটি অবৈধভাবে খনন ও বালু উত্তোলনের প্রতিবাদে এলাকাবাসী বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করেছেন। শনিবার সকালে লস্কর গ্রামের শতাধিক নারী, পুরুষ, কৃষক ও শিক্ষার্থী নদীর পাড়ে মানববন্ধনে অংশ নেন। পরে তারা একটি প্রতিবাদ মিছিল বের করে গ্রামের প্রধান সড়ক প্রদক্ষিণ করেন। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, নদী খননের নামে কিছু প্রভাবশালী ব্যক্তি অবৈধভাবে বালু উত্তোলন করছেন। এতে নদীর তীর ভেঙে কৃষিজমি, ঘরবাড়ি ও গ্রামীণ রাস্তা মারাত্মক ক্ষতির মুখে পড়ছে। এতে আমাদের জীবন জীবিকা বিপন্ন হবে। এ সময় এলাকাবাসী অবিলম্বে অবৈধ বালু উত্তোলন বন্ধ ও দোষীদের বিরুদ্ধে প্রশাসনের কঠোর ব্যবস্থা গ্রহণের দাবি জানান। মানববন্ধনে স্থানীয় শিক্ষক, ব্যবসায়ী, কৃষক ও তরুণ সমাজসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। চূড়ান্তভাবে এলাকাবাসী জানান, প্রশাসনের অনুমতি ছাড়া নদী খনন বা বালু উত্তোলনের যে কোনো চেষ্টা তারা প্রতিরোধ করবেন।
সকলের উদ্দেশ্যে আমি আপনাদের সামনে দুই চারটি কথা বলতে চাইতেছি। আজকে আমরা এখানে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে বংশাই নদীতে আমরা শুনতে পাচ্ছি অবৈধভাবে মাটি উত্তোলন করবে ড্রেজার মেশিন দ্বারা। কিন্তু আমরা এটা জানি যে ড্রেজার মেশিনগুলো এখানে নিয়ে আসছে, এই ড্রেজার মেশিন দিয়ে বড় বড় নদীতে বালু উত্তোলন করা হয়, সমুদ্রের মধ্যে, নদীর মধ্যে, এরকম সাগরের মধ্যে বালু উত্তোলন করা হয়। কিন্তু আমাদের বংশাই যে নদী, এটা একেবারে পাশে কম, প্রস্থ কম। এখানে চতুর্দিক দিয়ে আমাদের আবাদি জমি এবং আমাদের বাসস্থান। এখানে বংশাই নদীর পাড় দিয়ে আমাদের পার্কি গ্রাম, এরকম এরকম বরসরাই, রসুলপুর গ্রাম, মরিচা, লস্করপুর, ধানগোড়া, চালাসরাই, এরকম কাকরাজান, এরকম ভাবে বংশাই নদীর দিক দিয়ে হাজার হাজার গ্রাম রয়েছে, একদম জামালপুর থেকে ঢাকা পর্যন্ত। যদি এই প্রোগ্রামটি তারা অবৈধভাবে বালু খনন করে উত্তোলন করে, তাহলে আমরা আশঙ্কা করছি যে এই বালু উত্তোলনের মাধ্যমে এরকম এই গ্রামগুলা, আবাদি জমিনগুলা বিলীন হয়ে যাইতে পারে এবং আমাদের বাসস্থানগুলা বিলীন হয়ে যাইতে পারে। এই রাস্তা আমাদের এই লস্করপুরে এখানে একটি রাস্তা রয়েছে, মরিচা আউলিয়াবাদ হইতে মরিচা পর্যন্ত যে পাকা রাস্তা, এটিও বিলীন হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই আমরা এখানে মসজিদ রয়েছে, এরকম স্কুল প্রতিষ্ঠান রয়েছে, এগুলার স্বার্থে আমরা এলাকাবাসীর স্বার্থে, জনগণের স্বার্থে আমরা এটা প্রতি প্রতিবাদ জানাচ্ছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। জনাব আমাদের এখানে যে টিউন মশাই আছেন, যারা এখানে দায়িত্ব উপর পর্যায়ে আছে, ডিসি ডিসি সাহেব আছেন, ওনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যেন অচিরেই এই ড্রেজার দ্বারা যেন মাটি উত্তোলন না করে, ড্রেজারের মাধ্যমে যেন আমাদের এরকম এলাকার ক্ষতি সাধন না করে, তারা যেন এর আশু ব্যবস্থা গ্রহণ করে। এই বলেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।